শুভ বিকেল, আবার একটা নতুন ব্লগ bong nandita নিয়ে এসছে। এই মুহূর্তে রয়েছি সাইবন বারাসাতে। আর যেহেতু সামনেই দীপাবলি, লক্ষ্মী পুজো চলে গেল, সামনেই দীপাবলি, তো দীপাবলিতে বাজি স্পেশাল। আর দীপাবলি মানেই দিওয়ালি, দিওয়ালিতে বাজির উৎসব, আমরা সবাই জানি আলোর উৎসব। তো চলে এসেছি এখন সাইবন, তো তোমাদেরকে দেখাই।
কি কি লাগবে?
কি রেট আছে?
খুচরো মাল তো বলুন।
হ্যাঁ,
আমি এটা যেমন আছে তোমার 10 cm।
এটা হচ্ছে লায়ন,
70 টাকা, 50 পিস 10 cm।
এই হলো হেলিকপ্টার,
তাই না? 60 টাকা।
এই হেলিকপ্টার একদম হেলিকপ্টারের মতন উড়বে।
না, কালারিংগুলো আলাদা আছে, ডিলাক্সের
আর এই হচ্ছে ড্রোন।
এটা যেমন ডিলাক্সের আপনার কালার আসবে,
কি তোমাদের এগুলো লাগবে?
এটা 70 টাকা।
আর এটা তো নর্মাল তারাবাতি।
মাল তোমাকে দেবো, গ্যারেন্টি দেবো, মাল ভালো দেবো। যে মাল আমি তোমাকে মাল তোমাকে খারাপ দিচ্ছি না গো।
তো এখানে ভ্যারাইটিস বাজি পাওয়া যায়, অবশ্যই আসো।
তুমি কটা কি নেবে বলো তো? আমার একটা মতন তুমি মাল সব দেবো, সব দামে এসে যাবে, কম দামে আমি
চারদিকেই শুধু বাজি আর বাজি, ভ্যারাইটিস বাজি,
কটা কি দেবো? আমি দামে ঠিক করে দেবো। আরে দামে কি আছে? এটা একটা দিচ্ছি, এটা একটা দিই, আরে দামে ঠিক করে দেবো।
চারদিকে বাজি। আর এখানে বাজির তোমরা যখন নর্মাল নিতে আসবে তার একটা রেট আছে খুবই সস্তায়, আর তার চেয়েও বেশি তোমরা যদি পাইকারি রেটে আনো, মানে পাইকারি রেট চাও, তাহলেও তোমরা পাইকারি রেটে পেয়ে যাবে।
আমি তো মাল রেখে দাম দিই না, আমি তোমাকে ডেকে মাল দেবো, দাম অনুযায়ী দিয়ে তোমাকে হ্যাঁ, পেন্সিল সব আছে, দেখাচ্ছি। ড্রোন এটা 260 টাকা। পুরো মার্কেট ঘুরতে পারো, আমার কোনো আসবে না।
তাহলে দেরি না করে ঝটপট চলে আসো saibon bazi market.
এই নাও, ব্যাস 250।
সামনেই দীপাবলি, আলোর উৎসব, সবার খুব ভালো কাটুক।
হেলিকপ্টার, ড্রোন হেলিকপ্টার, এইগুলো বসিয়ে দিতে হবে, স্ট্যান্ড করা আছে, দ্বিতীয় বসিয়ে দিতে হবে, আর আগুন ফুলিতে করা আছে, আগুন দিয়ে দিতে হবে, উড়বে।
আর তার সাথে বাজি
ছাদের কার্নিসের উপর থেকে দিতে হবে, আর উড়ে যাবে পুরো একদম।
আনন্দের সাথে ছোটদেরকে মজা করতে বাজি উপহার দিতেই পারেন।
দিয়ে একটা করে
তাই জন্য চলে আসুন saibon bazi market. আর এই যে আমি দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন একদম চারিদিকে ঘেরাও বাজি,
সেল আছে। আরে কি দেবো বলো তো, তারপরে আমি মাল দিয়ে দিচ্ছি, তুমি চাপ নিচ্ছ কেন রেট নিয়ে?
নানান রকম বাজি, কি না নেই,
সব আমি দিচ্ছি, একটা করে দিয়ে দিচ্ছি, তোমাকে আমি রেটে ঠিক করে দেবো।
কত রকম বাজি। আর এই যে দেখুন পিকক ম্যাজিক।
আমি একবারই তোমার থেকে মাল নিয়ে যাও, তুমি ঠকবে না, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি।
দিদিভাই, এই পিককটা কত দাম বললে গো?
ওটা 1050,
1050, মানে পিককের মতন পুরো
পুরো একদম অরিজিনাল। ফোনে স্ক্যানার করুন, বেরিয়েও যাবে।
একদম অরিজিনাল পিকক হবে। তো সব নিতে গেলে তোমাদেরকে একবার আসতেই হবে saibon bazi মার্কেটে।
এগুলো তোমার 250 টাকা। আচ্ছা, তোমাকে আর কি দেখাবো?
আচ্ছা, আমাকে একবার খুলতে দিন।
কোনটা দেবো?
যেটা কালারিংগুলো।
ডিলাক্স কালার আসবে। একবার বাচ্চাদের বাজি ফাটা দেবে, কিপটেমি করবে না। পুজোর কাপড় আর
এই যে বসে আছেন, আপনি কি নেবেন?
বাজি।
বাজি? টাকা পয়সা আছে? সাথে টাকা নিয়ে আসছেন?
কালার একটা এই হলো রাজকুমারী হলো।
ওরে বাবা, পার্সও নিয়ে আসছেন? তাহলে কি ওয়েট করছেন?
আর এইগুলো
আচ্ছা, এই যে এইগুলো কালেকশন হয়েছে, দেখো এগুলো আপাতত আমরা নিচ্ছি।
নর্মাল দেবে এই নাও তুমি এটা নাও।
অনেক কিছুই নিলাম, আরও কি কি নেব।
50 পিস, এটাও 50 পিস পেয়ে যাবে।
এই দেখো
এটা 7 cm, এটা 10 cm। 80 টাকা 100 পিস আছে রাজকুমারী।
চারদিকে শুধু বাজি আর বাজি।
এটা তো 10 cm। একটা করে রাখো না।
কি কি ভাবছো? তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাও আমার মতন বাজি কিনতে। কোথায়? সাইবন। আবার কোথায়? নানান ভ্যারাইটিস রকম বাজি কিনতে অবশ্যই একবার অন্তত সাইবন থেকে ঘুরে আসো। কি করবে এটা? কি করবে?
এগুলো জ্বালালে দৌড়াবে।
ও ছুচোবাজি,
ও খেলা করবে।
ছুঁচে বাজি সোজা যাবে।
বিভিন্ন ডিজাইনের ছুচোবাজি। কত পিস রয়েছে এখানে?
সাপটা দেখাও।
কত দাম?
100 টাকা।
25 পিস 100 টাকা, মাত্র 4 টাকা করে ছুচোবাজি পেয়ে যাবেন।
ও অনেক অনেক কিছুই আছে, ফিশ আছে, লায়ন আছে।
মা এই দেখুন, এটা দেখুন,
এটা কি আছে?
হয়তো এইটার
সাপ।
সাপ সোজা যাবে, আবার এই কোনো দিকে
দিকেই যাবে।
ও এ আবার বেঁকবে না, জোড়া জোড়া নাকি?
দৌড়াবে না। না না না,
আর সোজা সাপ দৌড়াবে।
ও একটাই সিঙ্গেল সিঙ্গেল।
আর সাপের দাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কত করেছে?
সব একই।
একই, এটাও 4 টাকা পিস পড়ছে।
এটা একটা নিন ওদের জন্য।
নেবে? কোনটা নেবে?
না, এবার এটা।
আমাদের বাজি কেনা কমপ্লিট, আর এই ভিডিওটাও প্রায় এন্ডের দিকে। কমেন্টে জানিও কেমন লাগলো। আর সকলকে আগাম শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।
চরকি তোমার স্পিনার নেবে? স্পিনার কালার চরকি দুদিকেই হবে।
সকলে ভালো থেকো।
এগুলো তো ধরে গেলে এ হয়ে গেল, শেষ হয়ে গেল।
আর এই দেখো কি কি কিনলাম।
এটা দুদিক হবে। কিছু এই ব্যাগের স্পিনার দু রকম আছে স্পিনার।
যাতে গাড়ি ডিকিতে ঢুকিয়ে দিই।
ব্যাগ আছে, ব্যাগ আছে।
ডিকিতে ঢোকাবে এ ব্যাগের মধ্যে দেখাতে।
ব্যাগে নিলেন, ব্যাগে নিতে না, অসুবিধা নেই, ব্যাগে গুছিয়ে তো ব্যাগ রয়েছে তো।
হ্যাঁ,
আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই bong nandita subscribe করো,
আর লাল পাড়া তোর।
কমেন্টে জানিও কেমন লাগলো। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই।
এই তো দিয়েছি।